আব্বা,
হুম।
পাড়া সব পোলা মানে বিয়ে হয়ে যাচ্ছে, তা আপনাকে আমাকে বিয়ে কথা কবেন না?
কিরে বা, তুই ছোট মানুষ, এত আগেই বিয়ে করবো?
ছোট মানুষ মানে মাথার চুল পেয়ে গেছে, আপনি কারণ ছোট মানুষ।
কে রে বাবু, তুই তো ছোট মানুষ। আয়, তোকে দেখাচ্ছি, আয়। আব্বা,
হুম।
আমি কাম কাজ টাম কাজ করতে পারবো না, এই যে থাকলো।
কে রে বা, এত ছোট বয়সে কাজ কাম বাদ দিচ্ছে, তোরা হচ্ছে সালপাল মানুষ। আমার বয়স 80 বছর হয়ে গেছে, তা আমি এখনো কাম করি। যা শালা বেটা শালা, যা।
দেখ শালা বেটা শালা, তোর বাপই আজকে ছোট। দেখ, তোর বাপই আজকে ছোট মানুষ, আর তুই বড় হইল কি করি?
বেশ, আমার কিছু কর নাই। বেশ, বিষাদে কিচ্ছু করবো না।
কি বুঝলেন? সন্তান যতই বড় হোক, তারা বাবা মায়ের কাছে সারা জীবন ছোটই থাকে। তবে বিয়ে করতে হবে কিন্তু।